এই একটিমাত্র খাবার যদি আপনারা আপনাদের গাঁদা ফুলের গাছে একবার ব্যবহার করেন, গাছে পাতার থেকে বেশি গাছে কুঁড়ি দেখা যাবে। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আমার এই গাঁদা ফুলের গাছগুলিতে ঠিক কতটা পরিমাণে কুঁড়ি এসেছে। আমার এই গাঁদা ফুলের গাছে এত পরিমাণে কুঁড়ি আসার পিছনে আমি আমার গাঁদা গাছের কিভাবে পরিচর্যা করে এসেছি, এত বেশি কুঁড়ি আনতে গাছে কি এমন খাবার ব্যবহার করব, কি খাবার ব্যবহার করলে গাছে থোকায় থোকায় পাতার থেকে বেশি কুঁড়ি গাছে আনতে পারবেন। একটি মনের মতো গাঁদা ফুলের গাছ করতে গিয়ে অনেক ছাদ বাগানিরাই ব্যর্থ হয়। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন আমার এই গাঁদা গাছে ঠিক কত পরিমাণে কুঁড়ি এসেছে এবং আমার এই গাঁদা ফুলের গাছগুলিকে ঠিক আমি আমার মনের মতো করে তুলতে পেরেছি। অনেকেই আছেন যারা গাছে একদমই বেশি পরিমাণে ফুল আনতে পারেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে যে কয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার দেখাবো, যে কয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা শেয়ার করব, সেগুলি যদি আপনারা মেনে চলেন 100% আপনারা আপনাদের গাছে পাতার থেকে বেশি কুঁড়ি আনতে পারবেন। তো আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আসি, আপনাদের মধ্যে অনেকেই হয়তো এখন নার্সারি থেকে ছোট ছোট গাঁদার চারা কিনে আনছেন। সেই সমস্ত ছোট ছোট নার্সারি থেকে গাঁদার চারাগুলিকে কিনে এনে আপনারা কোন ধরনের মিডিয়াতে বসাবেন, কোন মিডিয়াতে এই গাঁদা ফুলের গাছ সব থেকে ভালো হয়ে থাকে। একটি সুন্দর দেখার মতো গাছ করে তুলতে গেলে আপনাকে সবার প্রথমে সেই গাছটির জন্য উপযুক্ত মিডিয়া আপনাদেরকে তৈরি করতে হবে। মিডিয়া যদি আপনারা যতটা ভালোভাবে তৈরি করবেন ততটা ভালো আপনার গাছ হবে। তো গাঁদা গাছ সব থেকে ভালো হয়ে থাকে একদম ওয়েল ড্রেনেজ এবং ঝুরঝুরে মিডিয়াতে। তাই এই গাছের মাটি তৈরির জন্য নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল এবং তার সাথে নেবেন 30% মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে আপনারা পাতা পচা সার, গোবর সার বা কিচেন কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আপনারা যে গার্ডেন সয়েলটি ব্যবহার করছেন সেটি যদি অধিক আঠালোযুক্ত হয়, সেক্ষেত্রে আপনারা নদীর লাল বালি আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনারা যে নর্মাল মিডিয়াটি ব্যবহার করছেন সেটি যদি একদম নর্মাল মিডিয়াই হয়, সেক্ষেত্রে আপনারা 10% মতো কোকোপিট নেবেন, 5% নেবেন শিংকুচি বা হাড় গুঁড়ো এবং 5% মতো নেবেন নিমখোল। প্রতিটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা গাঁদা গাছের জন্য উপযুক্ত মিডিয়া তৈরি করবেন। এই মিডিয়াতে আমি আমার গাঁদা ফুলের গাছ করে থাকি। এই মিডিয়াতে আপনারা নির্দ্বিধায় গাঁদা ফুলের গাছ করতে পারেন। দ্বিতীয় পরিচর্যা, এখন সকালবেলার দিকটা আপনারা খেয়াল করে দেখবেন প্রচণ্ড পরিমাণে কুয়াশার দেখা মিলছে। এই কুয়াশা যখনই আস্তে আস্তে আগমন ঘটবে তখনই গাঁদা গাছে নানা রকম সমস্যা দেখা দেবে। গাছের পাতাগুলি আস্তে আস্তে পুড়ে যাবে, গাছে প্রচুর পরিমাণে ধসা বা ফাঙ্গাসের আক্রমণ শুরু হবে এবং গাঁদা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যাবে। এই সমস্যা যাতে আমাদের গাছে না হয় তাই আমরা আগে থাকতে এই সমস্যার সমাধান করব।
এর জন্য আমরা আমাদের গাঁদা গাছে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গাছে প্রয়োগ করব সপ্তাহে 2 বার। ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে মূলত সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি। আপনারা চাইলে এর পরিবর্তে Blitox, Ridomil gold, M45, ম্যানসার, Bavistin গাছে প্রয়োগ করতে পারেন। এই ফাঙ্গিসাইড ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1 চামচ ফাঙ্গিসাইড নেবেন এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। 1 লিটার জলে 1 চামচ ফাঙ্গিসাইড খুব ভালোভাবে মেশানোর পর এটিকে আমরা আমাদের প্রতিটা গাঁদা ফুলের গাছে স্প্রে করব সপ্তাহে 2 বার। সপ্তাহে 2 বার করে আমরা যদি আমাদের প্রতিটা গাঁদা গাছে ফাঙ্গিসাইড ব্যবহার করি, গাছে কোনো রকম ফাঙ্গাস বা কোনো রকম ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। গাঁদা ফুলের গাছে এত পরিমাণে কুঁড়ি আনার পিছনে আমি আমার গাঁদা ফুলের গাছে কী এমন খাবার ব্যবহার করি, কী খাবার ব্যবহার করলে আপনাদেরও গাছে অজস্র পরিমাণে প্রচুর প্রচুর কুঁড়ি আসবে। এতদিন পর্যন্ত গাঁদা ফুলের গাছকে দ্রুততার সাথে বৃদ্ধি ঘটানোর জন্য আমরা গাছে নানা রকম খাবার ব্যবহার করেছি। ডিএপি, সরিষার খোল পচানো জল, ভার্মি কম্পোস্ট, এইসব নানা রকম খাবার ব্যবহার করেছি। কিন্তু এখন যেহেতু গাছে কুঁড়ি আসতে শুরু করেছে, এখন গাছে যেরকম তেরকম খাবার দিলে একদমই চলবে না। এই সময় আমরা আমাদের গাছে পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করব। এই সময় আমরা আমাদের গাঁদা ফুলের গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া টোটালি বন্ধ করে দেব, যেমন সরিষার খোল পচানো জল, সরিষার খোলের গুঁড়ো, ডিএপি, ইউরিয়া যাবতীয় খাবার। গাছে ফুল নেওয়ার সময় আপনারা যদি লাগাতার নাইট্রোজেনযুক্ত খাবারের ব্যবহার করেন, গাছে একদমই কোনো রকম ফুলের দেখা পাবেন না। তাই টোটালি নাইট্রোজেনযুক্ত খাবার বন্ধ করে দিয়ে শুধুমাত্র পটাশিয়ামযুক্ত খাবার গাছে চালিয়ে যান। তো মেন কথায় আসি, আমি আমার গাছে এত পরিমাণে কুঁড়ি আনতে কি খাবার ব্যবহার করেছি। আমার গাঁদা ফুলের গাছে এত পরিমাণে কুঁড়ি আনার পিছনে এই খাবারটির ভূমিকা অনস্বীকার্য। আমার গাঁদা ফুলের গাছে যখন আমি ফুল নেব, সেই সময় গাছে আমি নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া টোটালি বন্ধ করে দিয়েছিলাম। তখন সেই সময় আমি আমার গাঁদা ফুলের গাছে এই খাবারটিকে ব্যবহার করেছিলাম মাত্র দুইবার। মাত্র দুইবার ব্যবহার করার ফলে আমার গাঁদা গাছে ঠিক অত পরিমাণে কুঁড়ি এসেছে মাত্র 10 দিনের মধ্যে। 10 দিনের মধ্যে আমার গাঁদা ফুলের গাছটি কুঁড়িতে ভরে গিয়েছে। এই খাবারটি কি? এটি হচ্ছে এনপিকে 10-26-26 বা সুফলা। এর মধ্যে সমস্ত কিছুই রয়েছে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, নাইট্রোজেন, নানা রকম খাবার এর মধ্যেই রয়েছে। একটি গাছে অজস্র পরিমাণে ফুল এবং ফল আনতে গাছে যে সমস্ত খাদ্যের প্রয়োজন হয়, সেই সমস্ত খাদ্য এই উপাদানটির মধ্যে রয়েছে। তো এই খাবারটিকে আমরা আমাদের প্রতিটা গাঁদা গাছে ব্যবহার করব। তো কিভাবে আমরা গাছে এই খাবারটিকে ব্যবহার করব? তো এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে, প্রত্যেক গাছের টব অনুযায়ী ঠিক 8 থেকে 10টি মতো দানা আমরা টবের চারিদিক বরাবর দিয়ে দেব।
প্রত্যেক গাছের টব অনুযায়ী ঠিক আমরা একটি করে দানা ধরবো। 8 ইঞ্চি সাইজের জন্য 8টি দানা, 10 ইঞ্চি সাইজের জন্য 10টি দানা এবং যারা মাটিতে গাছ লাগিয়েছেন সেক্ষেত্রে 12 থেকে 15টি দানা টবের অনেকটা দূর বরাবর দিয়ে দেবেন। তো এই খাবারটিকে আমরা সপ্তাহে একবার করে আমরা আমাদের প্রতিটা গাঁদা ফুলের গাছে ব্যবহার করব। তো দেখতেই পেলেন আমি আমার গাঁদা ফুলের গাছে কি খাবার ব্যবহার করে এত পরিমাণে কুড়ি এনেছি। তো এই খাবারটিকে যখন ব্যবহার করবেন টবের অনেকটা দূর বরাবর ব্যবহার করবেন এবং সপ্তাহে একবার করে ব্যবহার করবেন। মাত্র 1 থেকে 2 বার ব্যবহার করার পরই আপনার রেজাল্টটি হাতে নাতে পাবেন। এই খাবারটির পাশাপাশি গাছে কুঁড়ি আনার জন্য আমরা আমাদের গাছে আরও একটি ম্যাজিক তরল খাবার ব্যবহার করব, যে খাবারটি হতে চলেছে একদম সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি। এই ফলটি আমরা প্রত্যেকেই কম বেশি প্রতিদিনই খেয়ে থাকি। এই খাবারটি খেয়ে দিয়ে আমরা এর খোসাটিকে ফেলে দিই, কিন্তু এই খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা একটি গাছে অজস্র প্রচুর পরিমাণে কুড়ি আনতে সক্ষম। আমি আমার গাছে এত পরিমাণে কুড়ি এনেছি, এটি হচ্ছে সেই ম্যাজিক দ্বিতীয় খাবার। আগে সেই খাবারটি ব্যবহার করেছিলাম এবং দ্বিতীয় এই খাবারটি ব্যবহার করেছিলাম। এটি কি বলুন তো? এটি হচ্ছে পাকা কলার খোসা। পাকা কলার খোসাটিকে কুচি কুচি করে কেটে নিয়ে সেটিকে আপনারা জল দিয়ে এক সপ্তাহ মতো পচাতে দেবেন। এক সপ্তাহ পর সেটি খুব ভালোভাবে পচে যাওয়ার পর 1 লিটার জলে আপনার সেই তরল দ্রবণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। 1 লিটার জলে সেই পাকা কলার খোসাটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর আমরা আমাদের গাঁদা গাছে এই তরল খাবারটিকে ব্যবহার করব। প্রত্যেক গাছের টব অনুযায়ী ঠিক ছোট গ্লাসের 1 গ্লাস পরিমাণ আমরা আমাদের প্রতিটা গাঁদা গাছে এই খাবারটিকে ব্যবহার করব এবং এই খাবারটিকে আমরা চালিয়ে যাব 5 থেকে 6 দিন পর পর। এই খাবারটিকে গাছে অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলেও কোনো রকম সমস্যা হবে না। এই তরলটি একদম সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি। আপনারা যারা সম্পূর্ণ জৈব উপায়ে ছাদ বাগান করেন তারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন এবং গাছে এই খাবারটি কম বেশি হলেও কোনো রকম সমস্যা হবে না। গাঁদা ফুলের গাছে এরকম অজস্র প্রচুর পরিমাণে কুঁড়ি আনতে গাছের গোড়ার খাবার দেওয়ার পাশাপাশি আমরা গাছের পাতাতেও খাবার ব্যবহার করব। তা না হলে শুধুমাত্র গাছের গোড়ায় খাবার ব্যবহার করে গাছে এত পরিমাণে কুঁড়ি আনা একদমই সম্ভব নয়। এর জন্য আমরা আমাদের গাঁদা গাছের পাতায় খাবার ব্যবহার করব, যার ফলে গাছে নতুন নতুন কুঁড়ি আসবে এবং গাছের ফুলের বৃদ্ধিও খুব ভালো হবে। বন্ধুরা, সবার প্রথমে আপনারা রেজাল্ট দেখুন আমি আমার গাঁদা গাছে কি খাবার ব্যবহার করে গাছে কতটা পরিমাণে কুঁড়ি এনেছি বা কতটা লাভজনক হয়েছে। এই যে ভিডিও ক্লিপটি আপনারা দেখছেন এটি হচ্ছে মাত্র 10 থেকে 15 দিন আগের ছবি এবং এটি হচ্ছে তার ঠিক 10 দিন পরের ছবি। আমি আমার গাঁদা গাছের পাতা একটি খাবার স্প্রে করেছিলাম, যার ফলে আমার গাঁদা ফুলের গাছে মাত্র এক সপ্তাহ থেকে 10 দিনের ভেতরে এতটা সুন্দর গ্রোথ হয়েছে এবং গাছে কুঁড়ি চলে এসেছে। তাই অবশ্য করে যে খাবারটি দেখাচ্ছি সেটি নির্দ্বিধায় গাছে ব্যবহার করতে পারেন এবং গাছে অজস্র পরিমাণে কুঁড়ি আনতে পারেন। আমি আমার গাঁদা ফুলের গাছে অজস্র পরিমাণে কুঁড়ি আনতে এই খাবারটিকে গাছের পাতায় স্প্রে করি। এটি হচ্ছে NPK 18-18। তো আপনারা চাইলে এর পরিবর্তে NPK 19-19 গাছে স্প্রে করতে পারেন।
তো এই খাবারটি আমরা গাছের গোড়াতেও ব্যবহার করতে পারি এবং গাছের পাতাতেও স্প্রে করি। তো গাছের পাতায় স্প্রে করলে সবথেকে ভালো হয়। তো আপনারা 1 লিটার জল নেবেন, 1 লিটার জলে একটি চামচের অর্ধেকের অর্ধেক পরিমাণ 1 লিটার জলে এই NPK 18-18টিকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। 1 লিটার জলে একটি চামচের অর্ধেক পরিমাণ এই NPK 18-18 1 litre জলে মিশিয়ে নেওয়ার পর তারপর আমরা আমাদের প্রতিটা গাঁদা ফুলের গাছে এই খাবারটিকে স্প্রে করব এবং এই খাবারটিকে আমরা ঠিক 10 দিন পর পর প্রতিটা গাঁদা ফুলের গাছে স্প্রে করব। 10 দিন পর পর গাছে এই খাবারটিকে মাত্র একবার স্প্রে করার পরে দেখবেন মাত্র কিছুদিনের মাথায় আপনাদের গাছও ঠিক এত পরিমাণে কুঁড়ি আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই করে জানাবেন এবং ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারা খুব সহজে ছাদ বাগান করতে পারে। আমি আপনাদেরকে গাঁদা গাছে অজস্র পরিমাণে কুঁড়ি আনার জন্য যে কয়টি খাবার দেখালাম, যে কয়টি গুরুত্বপূর্ণ পরিচর্যা শেয়ার করলাম, সেগুলি যদি আপনার স্টেপ বাই স্টেপ ফলো করেন আপনার গাঁদা ফুলের গাছ হবে দেখার মতো, গাছে পাতার থেকে বেশি গাছে কুঁড়ি আসবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।